চলো চলে আসলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো বাংলার বাড়ি নিয়ে। বাংলার বাড়ি কিন্তু দুটো জিনিস মেন আজকে লক্ষ্য হলো যে জানুয়ারির মধ্য বা ফেব্রুয়ারির শুরু থেকে কিন্তু তোমাদের টাকা ঢোকাতে শুরু করে দেবে। কারণ অলরেডি আমরা জানি যে 16 লাখ পরিবারকে দেওয়া হবে, নতুন ঘর বরাদ্দ করা হয়েছে PWL লিস্টে, কিন্তু সেইটা বেড়ে এখন 50,000 আরও বেড়ে গেছে, 16,50,000কে বাড়ি দেওয়া হবে। রাজ্য সরকার ডিসাইড করেছে, কেন্দ্র সরকার যদি টাকা নাও দেয় তাও কিন্তু রাজ্য সরকার টাকা দেবে বলে বলেছে, ঠিক আছে। তো জানুয়ারির মধ্যভাগ বা ফেব্রুয়ারির শুরুর দিক থেকে কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হবে।
তুই তার কথা বাঁচাবি তো আমাকে।
প্রথম জিনিস হলো যে 50,000-এর নামের লিস্ট বেড়েছে, ঠিক আছে। আর দ্বিতীয় আমি তোমাদেরকে এটা জানাবো যে আমাকে অনেকে কমেন্ট করে জানিয়েছো যে তোমাদের পাকার বাড়ি নেই, আর ওখানকার যারা লোকাল নেতা আছে বা লোকাল যারা কর্মী আছে তারা তোমাদেরকে হেল্প করছে না, তো তোমরা কীভাবে বাংলার বাড়ি অ্যাপ্লাই করবে বা তার জন্য রিকোয়েস্ট করবে, তো সেইটারও আমি প্রসেস বলে দেবো আজকে, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকো। তো প্রথম নিউজ ছিল যে 16 লাখ পরিবার আগে দেওয়া হচ্ছিলো, নামের লিস্ট ছিল, সেটা বেড়ে হয়ে গেছে 16,50,000। ফেব্রুয়ারির শুরুর দিক থেকে বা জানুয়ারির মধ্যভাগ বা ফেব্রুয়ারির শুরুর দিক থেকে কিন্তু তোমাদের টাকা দেওয়া শুরু হবে বলে দিয়েছে রাজ্য সরকার, এবং কেন্দ্র সরকার যদি টাকা নাও দেয় তাও রাজ্য সরকার দেবে বলে জানিয়েছে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা দেখতেই পারো কী কী দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা নিচের দিকে চলে যাব। নিচের দিকে গেলে দেখতে হবে যে অ্যাকচুয়ালি বাড়ি মানেই আমাদের মূল উদ্দেশ্য, বাড়ি মানে একটা থাকার নিশ্চিন্ত জায়গা, তো সেটা সবারই থাকা দরকার। তো সেটাই হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য। তোমরা নতুন কিন্তু আমি অনেকবার দেখিয়েছি PW list কীভাবে চেক করবে বা কীভাবে ডাউনলোড করবে, ঠিক আছে, যে যার ডিস্ট্রিক্টে। তাও যদি তোমাদের প্রবলেম হয় যে নতুন লিস্ট ডাউনলোড করতে প্রবলেম হচ্ছে বা বুঝতে পারছো না, আমাকে কমেন্ট করে জানিও, আমি আবারও ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। তো নতুন লিস্ট যে বেরিয়েছে সেই লিস্ট কিন্তু ডাউনলোড করতে হবে তোমাদেরকে, এবং সেখানে তোমাদের নাম দেখতে হবে, ঠিক আছে। 50,000 নাম যেহেতু অ্যাড হয়েছে, তো সেটা তোমরা দেখে নিও কাদের কাদের নাম অ্যাড হয়েছে। বিশেষ করে এই অ্যাডটা হয়েছে খুব সম্ভবত নতুন প্রসেসে যারা করেছিল তাদের জন্য, ঠিক আছে। কারণ 16 লাখ যে নাম সেটা কিন্তু তোমাদের যে বাখুলের কর্মী আছে তারা কিন্তু ভেরিফাই করে ব্লক থেকে ভেরিফাই করে নাম চলে গেছিলো, বাট ডাইরেক্ট যারা অ্যাপ্লাই করেছিল এদের সহায়তা ছাড়া তারা কিন্তু এই নামগুলো হচ্ছে 50,000 যে অ্যাড হয়েছে সেই নামগুলো, ঠিক আছে। তো কীভাবে তোমরা ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারো তোমাদের কর্মীর সাহায্য ছাড়া, সেগুলো আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। তো প্রথম হলো যে 16 লাখ থেকে 50,000, 16,50,000-এর নাম লিস্ট দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এখানেই এগুলো দেওয়া আছে যে কেন দরকার, ঠিক আছে। জানুয়ারির মধ্যভাগ থেকে দেওয়া হবে, জানুয়ারির মধ্যভাগ বা ফেব্রুয়ারির শুরুর দিক থেকে দেওয়া হবে। আমি তোমাদের যতটা কারেক্ট ইনফরমেশান দেওয়া যায় ততটাই দিই, যেভাবে অ্যাপ্লিকেশান আসে, ঠিক আছে। আচ্ছা, তো এটা হয়ে গেল। আর নতুন যেটা আমি তোমাদেরকে বলতে যাচ্ছি কীভাবে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই হলো যে দ্বিতীয় পর্যায়ে 16 লাখ উপভোক্তা থেকে 50,000 বেড়ে গেছে। আর বাড়ি পাওয়ার জন্য কীভাবে আবেদন করবে, তোমাদের যদি প্রবলেম হয় যে ওখানকার কর্মীরা তোমাদের কথা শুনছে না, তোমাদের মানে আমি এরকম অনেকেদেরই দেখেছি যে যাদের মাটির বাড়ি, বাট কর্মীরা তাদেরকে, আমি জানি না তাদের সাথে কোনো প্রবলেম আছে, হয়তো মনোমালিন্য আছে, ঠিক আছে, সেই জন্য তাদের নামগুলো দেয়নি। তো তারা কী করে, ডাইরেক্ট কিন্তু মুখ্যমন্ত্রীর যে হেল্পলাইন আছে সেই হেল্পলাইনে বারবার কল করে তাদের পরিস্থিতির কথা জানায় এবং এরকম করেই কিন্তু 50,000 যে লিস্টের নাম বেড়েছে তারা কিন্তু এই ডাইরেক্ট কল করেই হয়েছে। ডাইরেক্ট বারবার কল করার ফলেতে যখন অ্যাকশন নেয় তারা ভেরিফিকেশানে ডাইরেক্ট নবান্ন থেকে কিছু মানুষজন সরাসরি ব্লকে আসেন এবং ব্লক দপ্তর থেকে সে তাদের অ্যাড্রেস চেক করে দেখা হয় যে হ্যাঁ তারা বাড়ি পাওয়ার যোগ্য, তো তাদের নামগুলো কিন্তু অ্যাড হয়ে যায়। এই করেই কিন্তু 16 লাখ থেকে 16,50,000 হয়েছে। তো আমি তোমাদেরকে বলবো, এটাই সাজেস্ট করব যে যাদের কর্মীরা কথা শোনে না, তোমাদের বাকুলের যারা কর্মী আছে তারা কথা শোনে না বা তারা তোমাদের নামের লিস্ট দিচ্ছে না, তোমাদের মাটির বাড়ি সত্যিকারেরই প্রবলেম হচ্ছে তোমাদের বাড়িতে থাকতে, তোমরা কিন্তু ডাইরেক্ট কল করো, কল করে তোমাদের আবেদন জানাও। আর আবেদন জানানোর পরে এরা কিন্তু ভেরিফিকেশানে আসে এবং ভেরিফিকেশানে আসলে ও তোমাদের লোকালকে নিয়েই আসে এবং তাদেরকে বলা হয় যে কেন তোমাদের বাড়ির নাম দেওয়া হয়নি এবং তোমাদের বাড়ির কন্ডিশান যদি সত্যিকারেরই খারাপ থাকে তারা কিন্তু তোমাদের নামটা অ্যাপ্রুভ করে দেয়, ডাইরেক্ট এটা অ্যাপ্রুভ হয় এখান থেকে। এখানে কিন্তু কোনো কর্মী বা ব্লকের ভেরিফিকেশান হয় না, জাস্ট একবার ভেরিফিকেশান হয়, সেই ভেরিফিকেশানেই কিন্তু ডাইরেক্ট অ্যাপ্রুভ হয়ে যায়, ঠিক আছে। আমাদের এখান থেকে যেমন পঞ্চায়েত থেকে একটা লিস্ট যায়, সেই পঞ্চায়েত লিস্ট তারপরে ব্লকে যায়, ব্লক থেকে ভেরিফিকেশান হয়, ভেরিফিকেশান হয়ে গিয়ে সেই নাম কিছু ছাঁটাই হয়ে গিয়ে সেটা কিন্তু নবান্নতে যায়। কিন্তু তুমি যদি ডাইরেক্ট কল করো সেখানে কিন্তু তোমার নবান্ন থেকে ব্লকে কিছু মানুষ আসবে, এবার সেই ব্লক থেকে ভেরিফিকেশানে আসে, ভেরিফিকেশানে আসার পরে তোমার বাড়ি দেখবে, বাড়ি দেখার পরে কিন্তু সত্যিকারে যদি তোমার কন্ডিশান খারাপ থাকে তাহলে কিন্তু তোমাদেরকে তাদের তোমাদের নামগুলো অ্যাপ্রুভ করে দেয়। এই যে 50,000 নাম বেড়েছে, এটা কিন্তু ডাইরেক্ট অ্যাপ্লিকেশানে, ঠিক আছে? তো তোমাদেরকে এই দুটো নিউজ দেওয়ার ছিল, তোমরা দুটো নিউজ দেখে নিলে তোমরা কীভাবে কী করবে, ঠিক আছে? বাকি তোমাদের নতুন লিস্টে যে 50,000 লিস্ট নাম অ্যাড হয়েছে, তোমার নাম আছে কি না সেটা চেক করার জন্য আমি তোমাদেরকে বলেছি যে PWL list download করতে, যে যার ব্লক এই ডিস্ট্রিক্টের সেটা ডাউনলোড করে তোমার নাম আছে কিনা চেক করো। যদি না ডাউনলোড করতে পারো আমাকে কমেন্টে জানিও, তোমাদের ডিস্ট্রিক্টের ব্লকের নাম এবং তোমাদের নাম আমি তোমাদেরকে চেক করে পাঠিয়ে দেবো, ঠিক আছে? কমেন্টে পাঠিয়ে দেবো যে তোমাদের নাম আছে কি না, ঠিক আছে? চলো আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ ইউটিউব থেকে দেখলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফেসবুক পেজটাকে ফলো করো। আর যাদের দরকার, যাদের বাড়ির কন্ডিশন খারাপ আছে, প্লিজ তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দাও, তোমাদেরই বন্ধুবান্ধব কেউ না কেউ হতে পারে, ঠিক আছে? আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। চলো বাই।